আসসালামু আলাইকুম। ST Sun Power এর পক্ষ থেকে বরাবরের মতো আজও আমি শোয়েব আপনাদের সাথে আছি। সম্মানিত দর্শক, আপনারা যে পাম্পটা দেখছেন এটা হচ্ছে 5.5 HP একটা সৌরচালিত সেন্ট্রিফিউগাল পাম্প, অর্থাৎ একটা উপরে মোটর। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরটা কী পরিমাণ পানি দিচ্ছে। আমরা কাছে দিয়ে দেখব যে মোটরটা কেমন পানি দিচ্ছে, পারফরমেন্স কেমন হচ্ছে। সম্মানিত দর্শক, এখন বেলা বাজে 12টা 45 মিনিট। আলহামদুলিল্লাহ মোটামুটি রোদ্রিতে আজকে ভালো, খারাপ না। আমরা আমাদের মোটরটা স্টার্ট করছি। আমরা দেখব যে মোটরটা কী পরিমাণ পানি দিচ্ছে এবং কত হারসে এখন বর্তমান চলছে। সম্মানিত দর্শক, আমরা এই পাম্পটা স্থাপন করছিলাম আজ থেকে প্রায় 5 বছর আগে। এর আগে আমরা এখানে যে সোলার প্যানেলগুলো লাগাইছিলাম, সোলার প্যানেলগুলো আমাদের খুঁটি, সিমেন্টের খুঁটির উপর বসানো ছিল, যার কারণে সেগুলো আমফান ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরে কিন্তু আমরা লোহার স্ট্রাকচার করছি, তার উপরে সোলার প্যানেলগুলো সেট আপ করছি। আপনারা দেখতে পাচ্ছেন মোটরটা কী পরিমাণ পানি দিচ্ছে। সম্মানিত দর্শক, আমি প্রতিদিনই বলি যে একটা ব্র্যান্ড আর একটা নন ব্র্যান্ড দুইটার ভিতরে যে কতটা পার্থক্য সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বোঝা যাবে। সম্মানিত দর্শক, এখানে যে সোলার প্যানেলগুলো দেখছেন এটা হচ্ছে তিনটা কোম্পানির সোলার প্যানেল এখানে কিন্তু সেট আপ করা আছে। একটা আছে কানাডিয়ান সোলার প্যানেল, দুইটা নন ব্র্যান্ডের, এবং 10 পিস আছে, 11 পিস আছে লঞ্জি 550-এর। অর্থাৎ এখানে যে 14 পিস সোলার প্যানেল আছে, 14 পিসে কিন্তু 14টি কিন্তু এক ব্র্যান্ডের না। সম্মানিত দর্শক, আপনারা দেখেন যে একটা সৌরচালিত 5.5 HP মোটরে কী পরিমাণ পানি দিচ্ছে। যদিও ভিডিও কিন্তু বাস্তবের মতো এরকম হয় না, কারণ একটা ছোট স্ক্রিনের ভিতরে এতখানি একটা মোটরের পানি এবং হ্রদ খুব সুন্দরভাবে সেভাবে বোঝা যায় না। দেখেন আপনারা কী পরিমাণ পানি দিচ্ছে। সম্মানিত দর্শক, বাংলাদেশে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি বাংলাদেশের প্রায় সব জেলাগুলোতে গিয়েছি, অনেক পাম্প কিন্তু আল্লাহর রহমতে আমি দেখেছি। কোথাও কিন্তু আমি একটা পাম্পে এত পরিমাণ পানিতে আমি কোথাও দেখিনি। আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তব কিন্তু এর থেকে অনেক বেশি ভালো দেখাবে। আপনারা পানির যে গর্জনটা শুনলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণ পানি দিচ্ছে। এই যে সোলার প্যানেল আমাদের সেট আপ, আমরা এখন ভিতরে যেয়ে দেখবো আমাদের মোটরটা কত হার্সে চলছে। সম্মানিত দর্শক, আমাদের ভিতরে যে সেট আপটা সেটা আপনাদের দেখাবো আমরা। এখানে নিচে কিন্তু আমরা 8 ইঞ্চি একটা বোরিং করছি। বোরিংটা কিন্তু ভিতরে না, এটা হচ্ছে আমরা বাইরে করছি। একটা 8 ইঞ্চি চেকবল লাগাইছি এবং 8 ইঞ্চি থেকে চেকবল থেকে যে পাইপটা গেছে এটা কিন্তু আগে আমার 4 ইঞ্চি ছিল, পানি একটু কম দিচ্ছিল, যার কারণে আমি একটা চেঞ্জ করে 5 ইঞ্চি পাইপ দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিও ব্র্যান্ডের 5.5 HP একটা ইরিগেশন পাম্প। আমাদের ডেলিভারি কিন্তু এখন 4 ইঞ্চি আছে, আমরা এটা আমাদের সুবিধার্থে 5 ইঞ্চি লাগাবো, কারণ পানি হদের বাইরে পড়ছে, আপনারা দেখলেন। এখন আমাদের মোটরটা কিন্তু 49 হার্জে চলছে, অর্থাৎ 50 49 এমন হচ্ছে। এখন আমাদের মোটরটা যে 50-এ নাই সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো যে কেন 50-এ নাই। সম্মানিত দর্শক, দেখুন আপনারা যে কি পরিমাণ পানি দিচ্ছে। আমরা কাছ থেকেও দেখবো যে মোটরের পানির স্পিডটা কেমন, কারণ দূর থেকে তো কিন্তু পানি ছিটায় পড়ছে বোঝা যাচ্ছে। আমরা কাছে যেয়ে দেখবো যে পানির স্পিডটা কেমন দিচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা 4 ইঞ্চি ওভার ডেলিভারিতে কি পরিমাণ পানি দিচ্ছে। সম্মানিত দর্শক, আমরা এখন দেখব যে আমি কিছুক্ষণ আগে বলছি যে কেন আমার মোটরে 50 হার্জ উঠছে না বা উঠতে কষ্ট হচ্ছে, যদি এখন রোদ্রের আবহাওয়া আল্লাহর রহমতে ভালো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সোলার প্যানেলগুলোতে কী পরিমাণ ময়লা জমেছে। এগুলো আমরা অনেকদিন পরিষ্কার করিনি, নিচের কয়েকটা প্যানেল আমরা হালকা পরিষ্কার করছিলাম, কিন্তু উপরেগুলো করা হয়নি। এটা উঁচু হওয়ার কারণে আমরা কিন্তু পরিষ্কার করতে পারিনি। সম্মানিত দর্শক, আপনারা যারা সোলার প্যানেলগুলো সেট আপ করেছেন আপনারা এগুলো নিয়মিত পরিষ্কার করবেন, কারণ এর ভিতরে যে সেল আছে সেলগুলো যত ক্লিয়ার রোদ পাবে তত কিন্তু ভালো আউটপুট দেবে। সম্মানিত দর্শক, আমরা বাংলাদেশের বিভিন্ন এলাকাগুলোতে সৌরচালিত সেচ পাম্পগুলো করে থাকি।
আমরা বাংলাদেশে এখনও পর্যন্ত আমরা আল্লাহর রহমতে প্রায় 160 পিস সেচ পাম্পের কাজ করেছি, যেগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এছাড়াও আমাদের অফিস আছে কালীগঞ্জ রোড, গান্নাবাজার ফুল মার্কেটের সাথে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ST Sun Power, YouTube পেজের নাম হচ্ছে ST Sun Power. যারা এই ভিডিওগুলো ফেসবুক বা ইউটিউবে দেখতে চান, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব পেজটি ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। এছাড়াও যদি কোনো তথ্যের প্রয়োজন হয়, আমাদের নিচে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যদি আপনাদের কোনো সৌরচালিত কোনো তথ্যের প্রয়োজন পড়ে, অবশ্যই আপনারা আমাদের নিচে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আপনারা পাম্প কোথা থেকে নিয়েছেন এটা কোনো বিষয় না, আপনারা যদি কোনো সঠিক তথ্য পেতে চান, অবশ্যই আপনারা আমাদের নিচে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমরা সবসময় চাই একটা গ্রাহক যেন তার কষ্ট অর্জিত টাকা ব্যয় করে যেন প্রতারিত না হয়, না ঠকে। এই আলোকে মূলত আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা এই ধরনের সেচ পাম্পগুলো নিতে চান, অবশ্যই আপনারা আমাদের নিচে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।